আসসালামু আলাইকুম গাইজ, হাসান জুয়েলার্স আপনাকে স্বাগতম। ৫ আনা ২১ ক্যারেট হলমার্কের নিউ চন্দ্রবালি দুলের ডিজাইন, ২০২৬ সালের আনকমন দুলের ডিজাইন, মাত্র ৬৭,৮০০ টাকার মধ্যেই পাবেন। স্বর্ণের 100% গ্যারেন্টি দেওয়া হবে, রাফ ইউজ করলেও কোনো সমস্যা হবে না। দেখেন খুবই সুন্দর একটি চন্দ্রবালি দুলের ডিজাইন, ২০২৬ সালের আনকমন একটি দুলের ডিজাইন। আরও বিভিন্ন ডিজাইনের দুল রয়েছে, আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। বর্তমান ২১ ক্যারেট হলমার্কের স্বর্ণ ২,১০,০০০ টাকা ভরি এবং ভরিতে ৫,০০০ টাকা মেকিং চার্জ। যারা আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমাদের শোরুমে এসে স্বর্ণের গহনা নেবেন তাদেরকে ভরিতে ২,০০০ টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। এই দুলগুলোর মধ্যে পাথরও বসাতে পারবেন, পাথর বসালে আরও বেশি সুন্দর লাগবে। দেখেন খুবই সুন্দর একটি দুলের ডিজাইন, প্রত্যেকটি দুলের পিছনেই ২১ ক্যারেট হলমার্ক করা রয়েছে। আপনি ২১ ক্যারেট কিনেন বা ২২ ক্যারেট কিনেন, হলমার্ক ছাড়া কেউ স্বর্ণরূপা কিনবেন না। এই যে দেখেন মধ্যে ২১ ক্যারেট হলমার্ক করা রয়েছে। এই যে এই দুলটির মধ্যেও ২১ ক্যারেট হলমার্ক করা রয়েছে। দুটি দুলের মধ্যে ২১ ক্যারেট হলমার্ক করা রয়েছে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। ও আরও নতুন নতুন ডিজাইনের স্বর্ণ ও রূপার ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ।